এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন এর নিপিল চারটা এবং এর ইয়াটা উলানটা কি দেখছেন, মানে খুবই খুবই হাই কোয়ালিটির বাচ্চা।
বাচ্চা হিসাবে ভালো আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইজাজুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
আমি মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের সাথে আমার খামারটা অবস্থিত।
বকনা বা প্রেগনেন্ট সবসময় তো আপনার এখানে পাওয়া যায় আর কি।
হ্যাঁ, আমি বকনা প্রেগনেন্ট বাচ্চা, রেডি বাচ্চা, সব ধরনের বকনা বিক্রি করে থাকি। তবে দর্শক ভাইদের জন্য আজকে বিশেষ অফার থাকবে, খুবই হাই কোয়ালিটির কিছু গরু থাকবে। আর অফারটা থাকবে আজকে গরু কিনলে গাড়ি মানে শুধু গাড়ি ভাড়ার টাকা বায়না দিলে ক্যাশ অন ডেলিভারিতে করে দিতে পারবো।
আচ্ছা, তো কয়টা বকনা দেখাচ্ছেন তাহলে আজকে?
আজকে আপনার মাধ্যম দিয়ে মাত্র 6টা বকনা দেখাবো। এর মধ্যে বীজ দেওয়া গরু আছে, রেডি বাচ্চা আছে এবং ছোট বাচ্চা আছে।
তো ইজাজুল ভাই চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই, শুরুতে এক নম্বর যে বকনা বাচ্চাটা দেখছি এটা জাতমান বয়সটা?
ভাইয়া, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। এই বকনাটা একদম রেডি বাচ্চা। আপনার বয়সটা হবে 14 থেকে 14.5 মাস, একদম সম্পূর্ণ রেডি, এখনও দাঁত হয়নি, যখন তখন হিটে আসতে পারে। তবে বাচ্চাটা দেখেন এতটা কোয়ালিটিফুল বাচ্চা, এর আগে দেখছেন কিনা। গরুটার মাজারটা শেপটা দেখেন এবং ওলানের জায়গাটা দেখেন, মাশাআল্লাহ। এই দেখেন, রা রা রা, এই দেখেন, এই যে চারটি নিপিল আর যে উলানের শেপটা দেখতে পাচ্ছেন, কত বড় বড় নিপিল।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, গরু খুবই হাই কোয়ালিটির আদর্শ একটা বকনা বাচ্চা হবে ইনশাআল্লাহ।
তাহলে এক নম্বরে এটা রেডি বকনা বাচ্চা, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
হ্যাঁ, অল্প সময়ের মধ্যে হিটে আসবে। তবে গরু আপনার এই গরুগুলো কিন্তু ডবল বডির গরু। আর গরুটা দেখতে পাচ্ছেন গলায় কোনো কম্বল নেই, স্কিনটা খুব পাতলা, যেখানে ধরবেন সেখানে জায়গা আছে। আর মাথাটা দেখেন এত কোয়ালিটিফুল মাথা, মাথাটা তার দেখেন কত সুন্দর মাথা, অরিজিনাল একটা ডানো গরুর মাথা বলতে পারেন।
দামটা কেমন রাখছেন?
আচ্ছা, গরু আজকে 4টা গরুর সিঙ্গেলের দাম বলবো, লটেও নিতে পারবে। এই গরুটা যদি কেউ নিতে চায় এটার দাম চাওয়া থাকবে 1,22,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দাম করতে পারবে। বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনেন 1,22,000, দাম দর করে নিতে পারবেন। তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাইয়া, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। গরু তো মনে করেন মেলায় দেখাইছি, মেলায় জানে, কিন্তু এই গরুটা দেখেন, এই গরুটার মাথার শেপ থেকে মাজা পর্যন্ত এতটা কোয়ালিটি আসছে, এতটা পার্সেন্ট আসছে, আপনারা এই গরুটা না দেখলে কেউ বুঝতে পারবে না। এই দেখেন এর উলানটা দেখেন, চারটা নিপিল দেখেন কত সুন্দর সুন্দর, কিন্তু থায় কোনো রকম মাংস নেই, একদম খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
তাহলে দুই নম্বরের বাচ্চাটা বয়সটা,
এটার বয়সও রেডি বাচ্চা, এটাও 14 থেকে 14.5 মাস বয়স। এটা দেখেন এই গরুটা লম্বা কত বড়, তাই দেখছেন মাথাটা লম্বা কত বড়, নাকের মাথাটা গোলাপি, গলায় কোনো রকম কম্বল নেই, মাথাটা খুবই ছোট, মানে ফুটবল মাথা বলতে পারেন। খুবই কোয়ালিটিফুল বাচ্চা এটা।
দামটা কেমন রাখছেন? এটা
এটার দাম রাখবে 1,15,000 টাকা।
দাম দর তো করতে পারবে।
জি, দাম দর করে নিতে পারবে।
বন্ধুরা, দুই নম্বর বকনা বাচ্চাটার দাম শুনেন 1,15,000, দাম দর করে নিতে পারবেন।
আর তারপরে 3 নম্বরে বকনাটা জাতমান বয়সটা ভাই,
ভাই। 3 নাম্বার এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। এই বকনাটা ডানো বকনা বলতে পারেন আপনি। মানে এই গরুটা দেখেন, এই গরুটার মাজার শেপটা দেখেন। আমি এই গরুটা এই লেজের মাথাটা, লেজের গোড়াটা এবং প্লাস এটা এই হাড়টা, আর এ দেখেন এর উলানের শেপটা দেখেন মাশাআল্লাহ। এ দেখেন এর উলানের শেপটা দেখেন, কত বড় বড় নিপিল দেখেন চারটা। হ্যাঁ, কিন্তু এই গরুটা ভাইয়া বীজ দেওয়া হয়েছে, বুঝছেন, বীজ দেওয়া হয়েছে, আমার খামার থেকে বীজ দিছি।
তাহলে 3 নম্বরে বাচ্চাটা বীজ দেওয়া আছে কতদিন?
বীজ দেওয়া 15 দিনের মতো হচ্ছে, আমার ফার্মে থেকে বীজ দেওয়া, এসিআই 87% বীজ দেওয়া।
15 দিনের মতো হচ্ছে।
গরুটা দেখেন এতটা কোয়ালিটিফুল গরু আমি এর আগে কখনো দেখি নাই ভাই। যে এই গরুটার মাথার শেপটা বলেন, ঘাড়, গলা, দাঁড়া মাজাটা খুবই খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা ভাইয়া।
দামটা কেমন রাখছেন?
ভাইয়া এই গরুটার দাম, এটার দাম রাখবো আমি 1,22,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
3 নম্বর বকনা বাচ্চাটার দাম 1,22,000, দাম দর করে নিতে পারবেন। তারপরে 4 নম্বরে বকনাটা জাতমান বয়সটা,
4 নাম্বার এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, আর বকনাটার বয়স এটার 13 থেকে 13.5 মাস হবে, এটাও রেডি প্রায় বাচ্চা। এটারও কোয়ালিটিটা দেখেন, আসলে গরু তো অনেকে অনেক রকম দেখায়, বিক্রিও করে, আমরাও বিক্রি করি দেখাই। তবে আজকে যে গরু কটা নিয়ে আসছি ক্যামেরার সামনে, প্রত্যেকটা গরুর কোয়ালিটি সম্পন্ন এবং জাতমান সম্পন্ন। এটারও মাজার শেপটা দেখতে পাচ্ছেন, গরুটার উলানের শেপটা দেখতে পাচ্ছেন। এই দেখেন এর উলানের শেপটা দেখেন, চারটা নিপিল কতটা দূরে দূরে, এবং এর উলানের জায়গাটা মাশাআল্লাহ খুবই ভালো। এবং এই দেখেন
তো 4 নম্বরের বাচ্চাটা তাহলে বয়স কেমন এটা,
এটার বয়স 13.5 মাস 14 মাস হবে।
আর দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম রাখবো আমি 1,12,000 টাকা। আর যে চারটা গরু দেখালাম, 1 2 3 4, এই চারটা গরু যদি অ্যাভারেজে কেউ লটে নেয় সেক্ষেত্রে খুবই সীমিত দাম রাখবো। চারটা গরুর দাম রাখবো অ্যাভারেজ 1,13,000 টাকা করে। দরদাম করা যাবে না, একদম পড়বে এটা।
বন্ধুরা 4 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,12,000।
জি,
আর 1, 2, 3, 4 একসঙ্গে নিলে প্রতিটি বকনার দাম আসবে
1,13,000 টাকা একদম বলতে পারেন।
1,13,000 টাকা করে।
জি, একদমে সম্মানে কিছু করবো এটাই।
5 নম্বরের বকনাটা জাতমান বয়সটা হয়,
5 নম্বর এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানি বিটের একটা বাচ্চা, এটা একটা 100 কোয়ালিটির বাচ্চা। বাচ্চাটা দেখতে পাচ্ছেন কতটা পার্সেন্ট এবং কতটা জাত সম্পন্ন একটা বাচ্চা। বাচ্চাটার হাইট ওয়েট দেখেন, লেজটা দেখেন কতটা খাটো, পাগুলো মোটা মোটা, ঠিক আছে। মাজাটা দেখেন কতটা উষার, আর বিশেষ করে এর উলানের জায়গাটা দেখেন মাশাআল্লাহ। এই দেখেন এর উলানটা কত সুন্দর দেখছেন, চারটা নিপিল কত ফাঁকে ফাঁকে, এবং খুবই খুবই ভালো গরু ভাইয়া।
তাহলে 5 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা হবে 13 মাস।
এটার বয়স হয় ভাই 13 মাস। হ্যাঁ, এটার গলায় কিন্তু কোনো কম্বল নেই, স্কিনটা পাতলা, মাথা ছোট, নাকের মাথাটা গোলাপি, পায়ের খুরগুলো সব খাড়া এবং সাদা, মানে সবচেয়ে ভালো পার্সেন্ট, হাই দুধের, হাই এটা এগুলোর দুধের রেকর্ড অনেক বেশি হবে ইনশাল্লাহ।
ওর দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম আমি চাচ্ছি 1,05,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
5 নম্বর বকনা বাচ্চাটা 1,05,000, দাম দর করে নিতে পারবেন।
জি
তারপরে 6 নম্বরের বকনা বাচ্চাটা জাতমান,
ভাই, 6 নম্বর বাচ্চাটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 100%-এর একটা বাচ্চা বলতে পারেন। গরুটার বয়স খুবই কম, মাত্র 7 মাস বয়স, মায়ের দুধ ছাড়াইছে কেবলে। এই গরুটা মায়ের কাছ থেকে আনা, যার মায়ের রেকর্ড, দুধের রেকর্ড 27 লিটার।
মায়ের দুধের রেকর্ড 27 লিটার।
27 লিটার এটা মায়ের কাছ থেকে আনা, 7 মাস বয়স, দুধ মাত্র ছাড়ছে, খাওয়া ধরছে। এই গরুটা দেখেন, এটা দুধের পশমটা দেখেন, এই দেখেন একটু ক্যামেরাটা আগায় আনলে দেখাতাম, মানে কেবলে পশমটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। এটা যে এত পার্সেন্ট আর এত দুধের গাভী হবে, এই গরুটার মাজাটা দেখেন, এই দেখেন এর মাজার শেপটা দেখেন, এই 7 মাসের একটা বাচ্চার মাজার শেপটা এবং এর যে উলানের গেট আপটা দেখতে পাচ্ছেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন এর নিপিল চারটা এবং এর ইয়াটা উলানটা কি দেখছেন, মানে খুবই খুবই হাই কোয়ালিটির বাচ্চা এটা।
আচ্ছা, দেখো পালানটা, বাচ্চা হিসাবে ভালো আছে। হ্যাঁ, তাহলে 6 নম্বরের বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়সটা 7 মাস হবে আর কি।
জি, 7 মাস হবে, 7 মাস হবে না, 7 মাসে এটা মায়ের কাছ থেকে আনা, তো হিসাব করে দেখলাম যে এটা 7 মাস বয়স।
আচ্ছা, তো দামটা কেমন রাখছেন?
ভাইয়া এই গরুটার আসলে একটু দাম বেশি দিয়ে কিনা, কারণ এর মায়ের দুধের রেকর্ডও ভালো, বাচ্চাটাও খুবই ভালো। এই গরুটা 1,02,000 টাকা দাম চাচ্ছে ভাইয়া।
আচ্ছা, দাম দর তো করতে পারবেন।
হ্যাঁ, দাম দর করতে পারে। অনেকে বলতে পারে যে ভাই 7 মাসের বাচ্চা এত দাম, আসলে জাতের উপরে তো। আমিও নিয়ে আসছি, যদি কোনো ভাই নিলে নিবে, না নিলে আমি নিজেই পালবো।
তো বন্ধুরা, 6 নম্বর বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,02,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
জি জি।
ইজাজুল ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার একটাই যেটা, সেটা হচ্ছে যে আপনারা যে যেখান থেকে গরু নেন না কেন অবশ্যই দেখে শুনে জাতমান বিবেক বিবেচনা করে গরু নেবেন। আর অবশ্যই সবসময় একটু বড় সাইজের গরু নেওয়ার চেষ্টা করবেন, কারণ ছোট বাচ্চাগুলো যতই কম টাকায় নেন, লালন পালন করে দেখবেন যে এই গরুর সমান আস্তে আস্তে এর চেয়ে বেশি টাকা পড়ে যাবে। সেই জন্য 4টার কাছে 2টা নেন, কিন্তু একটা ভালো সাইজের বাচ্চা নেবেন এবং জাতমানের বাচ্চাগুলো নেবেন।
আচ্ছা, তো সবসময় তো বকনা বাচ্চা বা প্রেগনেন্টটা মোটামুটি পাওয়া যাবে আপনার এখানে।
যে আমার কাছে বকনা, প্রেগনেন্ট, সার সবই থাকে। আপনি একটু ক্যামেরা ঘুরাই দেখাইতে পারেন, এখনও সারটা আছে আমার কাছে। যদি যে কোনো ধরনের গরু নিলে আমি দিতে পারবো।
এ পাশে এগুলো ষাঁড় বাচ্চা সব।
হ্যাঁ, এগুলো ষাঁড় বাচ্চা।
ইজাজুল ভাই, সময় দেওয়ার জন্য তাহলে আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।